নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আচ্ছা, একটা কথা বলো তো, তোমাদের বাড়িতে যখন ঝিঙে রান্না হয়, রান্নার পরে কি তোমরা এই ঝিঙের খোসাগুলো ফেলে দাও? ঝিঙের ভিতরের শ্বাসটা তো এই এতটুকু বাড়ায়, আর তারপরে সেটা রান্না করলে অনেক অল্প হয়ে যায়।
যায়।
এত দাম দিয়ে বাজার থেকে ঝিঙে কিনে এনেও তার বেশিরভাগটাই তো বাদ চলে যায়। তাই এইবার থেকে ঝিঙে রান্না করলে তার খোসাগুলো ফেলে না দিয়ে এইভাবে একবার ঝিঙের খোসা বাটা বানিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখো। আর এই রেসিপিটা একবার খেলে বারবার তোমাদের বানিয়ে খেতে ইচ্ছে করবে। প্রথমেই আমি দুটো ঝিঙে নিয়ে তার খোসাগুলো একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। তারপর সেগুলোকে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তাতে 4-5 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে তার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে তোমরা শিলনোড়া বা মিক্সি যে কিছু দিয়েই বাটতে পারো। তারপর কড়াইতে অল্প একটু সরষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে একটু নেড়ে লবণ আর হলুদ দিয়ে একদম জল শুকিয়ে যাওয়া পর্যন্ত ভালো করে নাড়তে হবে। তারপর নামিয়ে এক চামচ সরষের তেল দিলেই তৈরি হয়ে যাবে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও। টাটা।